হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মমতাজ লাইফস্টাইলে। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমার মায়ের জন্য কেক কিনতে। আমার মায়ের তো আজকে হ্যাপি বার্থডে, তার জন্য মাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য তোমার দাদা ভাইয়ের আমি এটা প্ল্যান করেছি। আমার মা কিছুই জানতো না, তো যেমন বলা তেমন কাজ। আমরা হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমি যেহেতু কাজের থেকেই যাচ্ছিলাম, তার জন্য আর বেশি কিছু সাজতেও পারিনি। তাই তোমরা ভাববে যে না মায়ের বার্থডে তাও এরকম কেন সেজেছে বা কিছু। আমি কিছুই সাজিনি, জাস্ট নর্মাল মাকে একটা সারপ্রাইজ দেবো বলে। তার জন্য যেহেতু মার এত ইয়ার হয়ে গেছে, মা আমার মায়ের কোনোদিনও বার্থডে সেলিব্রেট হয়নি, তাই এবছর ভাবলাম যে না তাহলে একটু সেলিব্রেট করি, কারণ এতদিন হয়ে গেছে কি মার তো বার্থডে সেলিব্রেট করিনি। তো যা তারপরে চলে এসেছি মিও মিও আমোরে। মিও আমোর থেকে কেক নেব। চলো দেখিনি কী কী কেক আছে। মিও আমোরেতে ঢুকে গেছি, তোমার দাদাভাই আগে ঢুকে গেছে। এবার এখানে দেখো কত কিছু, উফ উফ দেখেই তো জিভে জল এসেছে, মিও আমোর বলে কথা, তাই না? তো দেখেই তো লোভই লাগছে। তো এখানে দেখে নিচ্ছি কেকগুলো, যে না কোনটা নেব কোনটা কি নেব। একটু ছোটো কেকই নেব, যেহেতু বড় কেক নেব না। তো তোমরাও এখান থেকে পারচেস করতে পারো। তারপরে তোমার দাদা ভাইয়ের আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে কোন কেকটা নেব দেখছি ভাবতে ভাবতে, তারপরে এই ম্যাঙ্গো কেকটা নিয়ে নিয়েছি, যেখানে দিদিভাইরা প্যাকিং করে দিয়েছে। প্যাকিং হয়ে যাওয়ার পরে কেকটা নিয়ে এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি মায়ের বাড়ি যাব বলে। তো যেতে যেতে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, সেদিনকে একটু ঝড়ও হয়েছিল। তো একটু মনে হচ্ছিলো যে না বৃষ্টি নামবে নামবে, কিন্তু বৃষ্টি আর নামেনি। তো আমি তারপরে মার জন্য আর কিছু নিইনি, ভেবেছিলাম একটু কিছু নেব। তো তারপরে বাড়ি পৌঁছে গেছি, বাড়ি পৌঁছে কেকটাকে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ি, যেই বাড়িতে এখন আমার মা বাবা ভাড়া থাকে। তো তারপরে এই যে কেকটা সাজিয়ে এখন বার্থডে সেলিব্রেট করছি। কাউকেই বলা হয়নি, শুধু আমার যেই বাড়িতে আমার মা ভাড়া থাকে বাবা, তো সেই বাড়িতেই আর কি আমার পাশের মানে সেই বাড়িরই একটা ভাইকে বলা হয়েছে, আর আমার মানে মামা মামি এরাই ছিল, আর কেউ ছিল না। তো এখানে বার্থডে সেলিব্রেট করছিলাম, কেকটা কাটছিলাম। তো মা খুবই আনন্দ পেয়েছে যে না এত বছর পর একটা মানে সে কেক কাটছে, যেহেতু কোনো দিন তো এরা তো কেক কাটেনি না, তো এই আনন্দগুলো আর কি এরা মানে পায়নি যে না কোনো দিন কে করে দেবে না কে বা করবে, কারণ মানে আগে তো এরকম কোনো কিছু ছিল না, এরকম যে না কেক কাটা হবে বা কিছু। তো তারপরে আমি একটু কেকটা কেটে সবাইকে একটু, আমার এই যে বোন ভাই সবাইকে একটু খাইয়ে দিয়েছি, তারপরে মাকেও একটুখানি খাইয়ে দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো কী কী খেয়েছিলাম? খেয়েছিলাম হচ্ছে চাউমিন, মোগলাই, তো আর কিছু করিনি, বাইরে থেকেই কিনে নিয়ে গেছিলাম, মাকে বলেছিলাম যে না খাওয়াবো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর হ্যাঁ পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করে তোমা তোমাদের কাছে সাথে সাথে চলে যায়। আর হ্যাঁ লাইক কমেন্টটা শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।